মনে হয় যেন মেয়েরা একটা আলাদা মানে মানুষ নয়, ওরা একটা আলাদা গ্রহ থেকে এসেছে।
এইগুলো যে চিৎকার করে করে বলতে হচ্ছে, এটাই লজ্জার ব্যাপার।
কিন্তু তাতে এই কথাটা আমি মানতে পারছি না যে মহিলাদের নাইট ডিউটি কম রাখবো।
কন্যা ভ্রূণ হত্যা করবেন না, সেই দেশটা এরকমই।
যত দ্রুত হয়, তত দ্রুত ন্যায় বিচার হয়, সেটাই চাই, ব্যাস।
সরকার একটা বড়জোর আইন আনতে পারে, কিন্তু তার বাইরে আর কিছু পারে না।
প্রথমে জাস্টিস এবং সুরক্ষা একসঙ্গে চাই।
হবে, যতটা যাওয়া যায় আমরা সেইটুকুই যাব। হ্যাঁ, ঠিক আছে। কেননা খান্নার পরে একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এমন কিচ্ছু করবো না যাতে আইন লঙ্ঘিত হয়, আমরা এমন কিচ্ছু করব না যাতে অযথা উত্তেজনা সৃষ্টি হয় বা অযথা কোনো রকম ধস্তাধস্তি বা কোনো রকম কেয়সের সৃষ্টি হয়। আবারও বলছি, আমাদের আজকের মিছিলটা কিন্তু সারা মানে পশ্চিমবঙ্গ বা সারা কলকাতা বা সমস্ত সাধারণ মানুষ যে জিনিসটা চাইছেন সেই কয়েকটা বিচার এবং কয়েকটা দাবি যেগুলি যেগুলি মেডিকেল শিক্ষার্থীরা যেগুলি তুলেছেন সেইগুলির সঙ্গে সহমত প্রকাশ করে দলমত নির্বিশেষে এটা রাজনৈতিক মিছিল কিন্তু নয়। আমি আরও একবার সবাইকে খুব স্পষ্ট করে বলে দিতে চাই।
এই বিচার মানে শুধু একজন বা দুজন বা তিনজন বা চারজন বা পাঁচজন বা ছজন দোষীর শাস্তি, হ্যাঁ নিশ্চয়ই, বাট তার থেকেও বড় কথা হচ্ছে এটা দিনের আলোর মতো পরিষ্কার যে কিছু না কিছু গাফিলতি নিশ্চয়ই ছিল এই সিস্টেমের মধ্যে, যে কারণে এরকম একটি হিনিয়াস ঘটনা আমাদের কলকাতা শহরের বুকে ঘটতে পেরেছে। যে শহর আদারওয়াইজ সুরক্ষিত মহিলাদের জন্য বলে পরিচিত গোটা দেশের মধ্যে, সেখানে তার সম্মান আজকে ধুলোয় মিশিয়ে গেছে এরকম একটা ঘটনা ঘটার ফলে। সেই ঘটনা এমনি এমনি ঘটেনি, তার পিছনে অনেক বড় বড় গাফিলতি আছে বোঝাই যাচ্ছে। সেই গাফিলতির দায় এড়ানো যাবে না, সেই গাফিলতির দায় প্রশাসনকে নিতে হবে। দলমত নির্বিশেষে এই দাবি আমাদের করে যেতে হবে। এবং এবং তার সঙ্গে তার সঙ্গে
পথে নামা, এটা কতটা লজ্জার।
আজকে একবিংশ শতাব্দীর শেষের দিকে দাঁড়িয়ে নিঃসন্দেহে লজ্জার। এখনও যে বলতে হচ্ছে আমাদের যে নারীরা রাতের দখল নাও, এবং এখনও আমাদের লিখতে হচ্ছে যে নাইট ডিউটি কম হবে মহিলাদের, এটা খুব লজ্জার। এই রাত্রিসাথী অ্যাপ এবং এটা নিয়ে যতই মিম হোক না কেন, আমি এই পদক্ষেপকে স্বাগত জানাই। খুব জরুরি পদক্ষেপ, হয়তো আগে হওয়া উচিত ছিল, কিন্তু হয়েছে তো। কিন্তু তাতে এই কথাটা আমি মানতে পারছি না যে মহিলাদের নাইট ডিউটি কম রাখবো, তাহলে আর মানেটা কি হলো? রাত্রিবেলা মহিলাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব কার? এই অ্যাকাউন্টেবিলিটি তো আমরা চাইছি, যাতে কেউ কারো অধিকার থেকে বঞ্চিত না হয়। একটা ছেলের যদি অধিকার হয় নাইট ডিউটি করার, একটা মেয়ের অধিকার নাইট ডিউটি করার, তাকে তো তাকে সেই অধিকারটা দিতে হবে এবং সেই অধিকারটা সুরক্ষিত করার দায়িত্ব তো প্রশাসনের, বা যেখানে তিনি কাজ করবেন সেটা শুধু হাসপাতাল বলে না, সেই কর্তৃপক্ষের, সেটা কোনো প্রাইভেট অফিসও হতে পারে, কোনো সংবাদপত্র হতে পারে, সেখানে সেখানে কর্তৃপক্ষের দায়িত্ব তাকে সুরক্ষা ইয়ে করা। তারপর তিনি নাইট ডিউটি করতে পারবেন না, ইয়ার কি হচ্ছে নাকি?
এবং আরও একটি মেয়ে ব্রুটালি রেপড হওয়ার পর তার বাড়ির লোককে বলা হচ্ছে তিনি রাত্রিবেলা একা সেমিনার হলে কি করছিলেন, এটাও তো খুব।
না, এই যে যিনি এই কথাগুলো বলেছেন, আমার মনে হয় যিনি দোষী তার তার সঙ্গে সঙ্গে তার বিচার হওয়া দরকার, মানে পাশাপাশি হলে ভালো হয় আর কি। একই কাঠগড়ায় বিচার হলে ভালো হয় এবং একই সাজা হলে ভালো হয়, যারা এইরকম কথা বলেন।
খুবই লজ্জার। তবে যে দেশে তোমাকে দেয়ালে লিখে বলতে হয় যে নারী কন্যা ভ্রূণ হত্যা করবেন না, সেই দেশটা এরকমই।
এবং যিনি ব্রুটালি রেপড হয়েছেন তারপরেও বলা হয়েছে তার মা বাবাকে যে তিনি একা কি করছিলেন সেমিনার হলে সেই রাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো বলেইছেন এবং সেটা বলেছেন সেই সংস্থার প্রিন্সিপাল, যা অত্যন্ত দুঃখজনক।
এবং আজকে আপনারা সবাই নেমেছেন কি দাবিতে?
দাবি তো একটাই, সিনেমা পাড়ার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
সুরক্ষার জন্য পথে নামা, এটা কতটা লজ্জাস্কর।
আজকের দিন নয়, প্রত্যেক দিন আমাদের এটা বলতে হবে। আসলে আমি যেটা বারবারই বলি যে আমাদের যেগুলো করা দরকার, যেগুলো করা উচিত, সেগুলো বারবার বলতে হয় আমাদের। তো আজকে গোটা সিনেমা পাড়া তারা একটাই কথা বলছে যে যত দ্রুত সম্ভব ন্যায় বিচার হবে, সেটাই আমরা চাইছি। আমরা হয়তো প্রত্যেকে নিজেদের নিজেদের জায়গা থেকে প্রতিবাদ করেছি, কিন্তু আজকে গোটা সিনেমা পাড়ার বিভিন্ন শিল্পী, কলাকুশলী, পরিচালক সবাই এক জায়গায় এসে এই একই স্বর তুলছে।
এবং একটি মেয়ে ব্রুটালি রেপড হওয়ার পর তাকে বলা হচ্ছে তিনি রাত্রিবেলা একা কি করছিলেন, এটাও কতটা মানে
এই মানসিকতাটাই যাতে বদল হয় সেটা আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে, নিজেদের নিজেদের মতো করে কালেকটিভলি। এবং শুধু ওনাকে যে রেপ করা যেত না, ও তো মারাও গেছে, এটা তো খুনেরও ঘটনা, তো সেটা তদন্ত যা করার করবে। আমরা বলছি যে যত দ্রুত হয়, যত দ্রুত ন্যায় বিচার হয় সেটাই চাই, ব্যাস।
লজ্জাজনক ঘটনা আগে ঘটেনি তা কিন্তু নয়।
সারা দেশে ঘটেছে, এই পশ্চিমবঙ্গে একাধিকবার ঘটেছে। কিন্তু একাধিকবার যদি ঘটে তাহলে একাধিকবারই রাস্তায় নামতে হবে।
এবং রাতের রাতের জন্য রাত বেসিক্যালি নারীদের কতটা সুরক্ষা দিতে পারে এটাও আমরা এটার
দেখো, চেষ্টা করলে আমরা সবাই পারি, সবাই পারি করতে, সরকার তো পারেই, এমনকি আমাদের সমাজের ভেতরও একটা সচেতনতা দরকার, সেই সচেতনতা থেকেও আমরা পারি। এটা শুধু একটা কোনো গভর্নমেন্ট করতে পারে না, যদি না সমাজের ভেতর থেকে এটা আসে। সরকার একটা স্ট্রাকচার তৈরি করতে পারে, সরকার একটা বড়জোর আইন আনতে পারে, কিন্তু তার বাইরে আর কিছু পারে না। কিন্তু তুমিও জানো যে একটি মেয়ে হিসেবে একটা পুরুষ সে তোমাকে হয়তো মোলেস্ট করছে না, কিন্তু যেভাবে তোমার দিকে তাকায় তুমিও জানো ভিড়ের মধ্যে কোন মানুষটা কীরকম। ফলে সেইটা সেইটা খুব ইম্পর্ট্যান্ট। সেইটা তো আমাদের পুরুষদের ভেতরে আছে, সেইটাকে কোথাও উপড়ে ফেলতে হবে।
একটি মেয়ে ব্রুটালি রেপ হওয়ার পরেও তাকে বলা হয় তিনি রাত্রিবেলা একা কি করছিলেন, এটা কতটা লজ্জার।
এক্স্যাক্টলি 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 সেটাই আমি বলছি যে সেইটা খুব লজ্জাজনক এবং এটাই সমাজের দৃষ্টিভঙ্গি।
সুরক্ষাটা তো দিতেই হবে, প্রথমে জাস্টিস এবং সুরক্ষা একসঙ্গে চাই। কারণ একজন ডাক্তার ডিসাইড করবেন তিনি নাইট ডিউটি নেবেন কি ডে ডিউটিতে করবেন, এটা অন্য কেউ ঠিক করে দিতে পারে না। আমার যদি পেশেন্ট থাকে এমার্জেন্সি, আমায় রাত্রিবেলা দেখতে যেতে হয়, একজন ডাক্তারের যদি সুরক্ষা না থাকে পেশেন্টদের কী অবস্থা?
এইটা এই বেসিক নিডটা, যেমন আমাদের সেফটি, সেটার জন্য যে আজকে পথে দাঁড়িয়ে বিচার চাইতে হয়েছে, নিজের সেফটির রাইটটা ক্লেম করতে হচ্ছে, এটা সত্যি লজ্জার। কিন্তু একটা সাংঘাতিক দুর্ঘটনা ঘটেছে এবং আমরা বিচার চাই এবং কঠিনতম শাস্তি দেওয়া হোক এবং জনসমক্ষে শাস্তি দেওয়া হোক, যাতে দৃষ্টান্তমূলক হয়ে থাকে।
এবং একটি বিষয়, একটি মেয়ে রাত্রিবেলা একা কি করছিল, এটাও একটা প্রশ্ন ওঠা,
আমি এই ফালতু কথাটার আর কোনো মানে শুনতেই চাই না, আমি এটা নিয়ে কোনো কথাই বলতে চাই না, কারণ এটা এতটাই ডিসগাস্টিং।
আমার এটা কতটা লজ্জা।
এর থেকে লজ্জার আর কিছু হয় না। যবে থেকে পৃথিবী তৈরি হয়েছে মনে হয় যেন মেয়েরা একটা আলাদা মানে মানুষ নয়, ওরা একটা আলাদা গ্রহ থেকে এসেছে। এর থেকে লজ্জা সারা মানে যুগ যুগ ধরে চলে আসছে এবং সবচেয়ে খারাপ লাগছে যে আজকে সেই লজ্জাটা আমাদের বহন করতে হচ্ছে। কেন একটা মেয়েকে এরকম করতে হবে? কেন একটা মেয়েকে প্রতি মোমেন্টে ভয়ে ভয়ে থাকতে হবে? ছেলেরা যা পারে আমরাও তাই পারি করতে। তো এর থেকে লজ্জার আর কিছু নেই।
এটা খুব আগেই করা উচিত ছিল, কিন্তু ফাইনালি সবাই পথে নেমেছে, ভাল লাগছে। এবং আরজি করের যে যেখানে যেখানে প্রতীকী সেই একশো তেষট্টিটা যদি একশো তেষট্টি যদি এই দুটো জায়গায় থাকে, বাকি জায়গায় জমায়েত হবে, বাকি জায়গায় বিক্ষোভ হবে। কাজে ওরমভাবে তো কণ্ঠরোধ করা খুব ডিফিকাল্ট।
এবং সব থেকে মেন বিষয় সেটা হচ্ছে একটি মেয়েকে ব্রুটালি রেপ হওয়ার পর তাকে বলা হচ্ছে তিনি একা রাত্রিবেলা কি করছিলেন, এটাও তো শুনতে খুব ধিক্কারজনক।
মানে এটা কোনো সভ্য দেশে এরকম কথা শোনা যেতে পারে না, এটা কোনো সভ্য দেশের সভ্য মানুষের কথা হতে পারে না। ভয়ঙ্কর, ঘৃণ্য এবং নিন্দাজনক।
আজকে আজকের দিনে দাঁড়িয়েও নারীদের জন্য, নারীদের সুরক্ষার জন্য পথে নামা, এটা কতটা লজ্জার।
আমরা জাস্টিসের জন্য লড়ছি আমাদের নিজেদের দেশে, এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না আমার মনে হয়।
এবং দুদিন আগে স্বাধীনতা দিবস গেল, আমরা এই প্রশ্ন উঠছে যে আমরা,
আমার আমার মনে হয় না দুদিন আগে কেউ স্বাধীনতা দিবস পালন করেছে, আমি তো করিনি।
এবং এখনো প্রশ্ন এখনো প্রশ্ন ওঠে যে রাত্রির বেলা একা মহিলা কি করছিল।
হ্যাঁ, মানে ছত্রিশ ঘন্টা ডিউটি করে উনি কি পেশেন্টের পাশে শুতেন ফর সেফটি? আমার এটাই প্রশ্ন যিনি বলেছিলেন।
আমি জানি না কি বলবো গো, আপাতত বিচারটা হোক। যদি এটা একটা এক্সাম্পল সেট করে, মেবি মেবি ইন ফিউচার কেউ এটা করার আগে দশবার ভাবে, ওটাই আশা করতে পারি। That's it.
একটি মেয়ে ব্রুটালি রেপ হওয়ার পর তাকে প্রশ্ন করা হয়, মানে তার মা বাবাকে বলা হয় তিনি একা কি করছিলেন।
আমাদের সমাজ স্যাড বারবার দেখিয়ে দেয় যে আমাদের সমাজটা এক্স্যাক্টলি এরকম। যদি একটু করে চেঞ্জ করতে পারি, জানি না, দেখা যাক। হোপফুল আমরা ভীষণ, দেখা যাক।
এইগুলো যে চিৎকার করে করে বলতে হচ্ছে, এটাই লজ্জার ব্যাপার। যে জাস্টিসের জন্য চিৎকার করে করে চাইতে হচ্ছে জাস্টিস চিৎকার করে, এটাও লজ্জার ব্যাপার। কিন্তু আমরা থামবো না, আমরা প্রত্যেকেই আজকে রাস্তায় নেমেছি এবং পৃথিবী জুড়ে আন্দোলন হচ্ছে। এবং আমার একটাই বক্তব্য, কেউ যেন এটা না ভাবে, যারা অন্যায় করেছে তারা যেন না ভাবে যে কিছুদিন গা ঢাকা দিয়ে থাকি তারপর জিনিসটা তো শান্ত হয়ে যাবে, তখন দেখা যাবে। এইটা হবে না, এবারে ক্ষেত্রে তো আর হবে না। আমি এটাই সকলকে অনুরোধ করব।
দু হাজার চব্বিশ সালেও ভারতবর্ষে প্রতিনিয়ত নারীরা ধর্ষিত হন, এর থেকে কষ্টকর কিছু আর হতে পারে না। তো আমরা যতই নিজেদেরকে সভ্য বলি সেটা তো হয়ে উঠতে পারিনি। যে অসুখ আছে আমাদের সমাজের মধ্যে সেটা সেটাকে অতিক্রম করতে হবে এবং কোথাও একটা গিয়ে বোধহয় এই রকম ঘটনা ঘটলে চরমতম দণ্ড দিয়ে তাকে সেটার দৃষ্টান্ত না তৈরি করলে পারে এটার এটার আশু সমাধান হবে না।
এটা করতে হচ্ছে আনফর্চুনেটলি আজকে দু হাজার চব্বিশে এসে বাধ্য হলাম, কারণ বছরের বছর ধরে অন্ধ হয়ে থাকা যায় না।
জাস্ট
আজকে নয়, আমি বহুদিন ধরে এই এই বিরুদ্ধে, নারীর বিরুদ্ধে কেন, যে কোনো যে কোনো নক্করজনক ঘটনা ঘটেছে আমি সেই নক্কারজনক ঘটনার বিপক্ষে দাঁড়িয়েছি, এবারও দাঁড়াবো। এটা নতুন করে গর্ব করার বিষয় নয় আমাদের। আমার তো খুব কষ্ট হয়, যেহেতু আমার বাড়ির পাশে খুব কাছেই এই ঘটনাটা ঘটেছে, তার বাড়িটা আমার কাছে খুব, আমি জানি কি বেদনা কি দুঃখ পাচ্ছেন। তো এই জাস্টিসটা আমরা দেখতে চাই যে এইবার একটা কিছু কিছু এমন ঘটুক যেটা দৃষ্টান্ত তৈরি হোক।
আমরা জানি শহর মানে নারীদের সুরক্ষা, সেখানে আজকের দিনে দাঁড়িয়ে রাতে
শহর গ্রাম সব জায়গায় নারীদের নারীদের নারী পুরুষ কি, মানুষের সুরক্ষা দরকার। নারী আবার পুরুষ কি আছে, প্রত্যেকটা মানুষের সুরক্ষার দাবিতে আমরা আমরা বেঁচে থাকি। আমরা তো ওই জায়গায় নেই এখনও, দুশো বছর আগে নেই। আমরা যেখানে রয়েছি সেখানে প্রত্যেকটা গণতান্ত্রিক অধিকার রয়েছে, কথা বলার জায়গা রয়েছে, কথা বল। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগানে কী ঘটেছে, কেন ঘটেছে, কেন ঘটেছে সেই ঘটনাটা? তারা খেলাপ্রেমী মানুষ, কেন ঘটেছে?
দেখো, সব থেকে বলবো যে ঘটনা ঘটেছে, জঘন্য একটা ঘটনা, তাও কলকাতা শহরে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে, সেখানে আমাদের মেয়েদের সেফটি নিয়ে প্রশ্ন উঠছে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু যখন ঘটনাটা ঘটেছে সেটা যেন পুনরাবৃত্তি না হয়, এরকম ঘটনা যেন আর কখনো না ঘটতে পারে, সেরকম দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। মানুষের যেটা দাবি, মানুষের যেটা জিজ্ঞাসা, মানুষের যা প্রশ্ন, মানুষের যে প্রতিবাদ, তার সাথে আমরা টেকনিশিয়ানরা, আমরা কলাকুশলীরা, এন্টায়ার ফ্রেটার্নিটি Tollywood, আমরা এক জায়গায় এক একমত। সেই কারণেই আজকে আমাদের এই হাঁটা, এই প্রতিবাদের মিছিল।
We want justice! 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 Cinema একটাই স্বর। Justice! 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 Cinema একটাই স্বর। Justice for R G Kar! Cinema একটাই স্বর। Justice for R G.